সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। কে সাধুসঙ্গ করবে? বলেন কোন ভাগ্যে কারণে যদি শ্রদ্ধা হয় তবে সেজন সৎসঙ্গ সাধুসঙ্গ করায়। খুব ধ্যান দেবে। সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণ কীর্তন হইতে হয় অনর্থ নিবর্তন। জীবের অনর্থ নিবর্তিত হইলে জীবের নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে শ্রবণার্থে রুচি উপজায়, রুচি হইতে সেই ভক্তের হবে আসক্তি প্রচুর, আসক্তি হইতে চিত্ত জন্মে কৃষ্ণ প্রীতির অঙ্কুর, সেই অঙ্কুর গাঢ় হলে ধারে প্রেম নাম, সেই নামই জীবের শ্রদ্ধানন্দ ধাম। নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম। তাহলে সৎসঙ্গ সাধুসঙ্গ ভজনের মূল। আজকে আমরা যে এসেছি মা, এখানে সাধুসঙ্গ এসেছি, কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমরা যেখানে ছিলাম ভাগবতে, আমাদের কি আবার লীলা স্মরণে রাখতে হবে। তাহলে আজকে কি হয়েছে না, আজকে যে বেলা যায়, তাহলে আমাদেরও কিন্তু মা বেলা যায়। নবীন দল জল, জীবন টলমল, জীবন যেন পদ্ম পত্রের নেই। কচু পাতায় পদ্ম পাতায় জল যখন থাকে, তোমরা দেখেছো কেউ কি হয়, টলমল করে? আমাদের জীবনটা সদা সর্বদা টলমল করছে, এই বুঝি গড়িয়ে পড়ে যায়। শাস্ত্র বলেন যে দেহ তুমি যত্ন করো, যে দেহ তুমি যত্ন করো দিনে রাত্রে বসন ভূষণ কত বেশ, যবে পরমাত্মা হবেন অন্তর্ধ্যান, দেহের গতি কি হবে জানো? ভস্মকীট কৃমি অবশেষ। এই তো দেহ পুড়িয়ে দিলে ছাই, আর মাটিতে চাপা দিলে কৃমি অবশেষ। তাহলে এই দেহ একমাত্র গুরুদেবের চরণ স্পর্শে সোনার দেহে পরিণত হয়ে যায়। শাস্ত্র বলেন তব কথামৃতম তপ্ত জীবনাম কবিবীরিতাম কল্মষাপহাম শ্রবণ মঙ্গলম শ্রীমদততম ভুবি গিনন্তি যে ভুরিদা জনা। হে সুন্দর, তোমার কথাই অমৃত, তব কথামৃতম, তোমার কথাই অমৃত, তপ্ত জীবনম, এই যে তোমার কথা, কৃষ্ণ কথা, হরি কথা, এই জগতের সার কথা, এই কথা হৃদয়কে, তাপিত হৃদয়কে কি করে? শীতল করে। তবে কথামৃতম তপ্ত জীবনম কবিবিরীরিতম কল্মষাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদততম ভুবি গিনন্তি যে ভুরিদা জানা। তাহলে আমাদের দেহটা কি ছিল জানো? লোহার দেহ। লোহার কেজি কত গো? আর সোনার ভরি কত? এখন তো প্রায় লাখ টাকার কাছে। তাহলে গুরুদেবের চরণ স্পর্শে লোহার দেহটা সোনার দেহ পরিণত হয়ে যায়। ওই দেখো ধ্রুব, প্রহ্লাদ, মহারাজ, অম্বরীশ, যত যত মহাজন দেখছো, তারা কিন্তু গুরু কৃপায় তারা কিন্তু সোনার দেহে পরিণত হয়ে গিয়েছে। শোনো মা, বিনা সাধনে বিনা ভজনে এমনি এমনি করে কি হয় না, ভগবত কৃপাশ্রী লাভ হয় না। সাধন করতে হবে, বিনা সাধনে গোবিন্দকে কখনো আজ পর্যন্ত কেউ লাভ করেনি, ভজন ছাড়া, সাধন ছাড়া, তাই না? তাই তুমি যা করবে যেন গোবিন্দের যেন অনুকূলে থাকে, কৃষ্ণের যেন সেবাতে থাকে। কৃষ্ণের সেবা বিনা যা কিছু সব মায়ার সেবা সংসারে। তাই আজকে আমাদেরকে দেখো মা, সময় কিন্তু হয়ে যাচ্ছে, আমাদেরকে ফিরে যেতে হবে, ব্যাক টু গড হেড। তাহলে কি করতে এসেছিলে সংসারে, কি করছো একবার চিন্তা করো। বেলা যায় বেলা যায়, তাই বললেন বেলা যে বয়ে যায়। তাই আজকে কি হচ্ছে, বেলা অন্তে যার মা যা যা দিয়েছিলেন সকলে সেগুলো নিয়ে পুলিন ভোজন করছেন। পুলিন ভোজন, ভোজন অন্তে আজকে কি হচ্ছে যেন জল পিপাসা পেয়েছে। এখন কানাই বললেন, ওরে শ্রীরাম তোরা বয়, আমি যমুনাতে যাব, গিয়ে জল সেবা করে তোদের জন্য এক গন্ডু হাতে করে জলে নিয়ে আসবো। শ্রীরাম শ্রীরাম সখাগণ বলছেন, ওরে ভাই কানাই, তার থেকে তুই বয়, তোর ওই এক গন্ডু জলে আমাদের সব সখাদের তৃষ্ণা কি নিবারণ হবে ভাই? তার থেকে আমরা সব সখারা মিলে যাই যমুনায়, গিয়ে আমরা সব সখারা তৃষ্ণা নিবারণ করব, আর সব সখারা এক গন্ডুস করে জল আমাদের ভাই কানাইয়ের জন্য নিয়ে আসবো, তাতে কি হবে? সেটাই বেটার হবে। তাই আজকে কি করলেন, গোবিন্দ বসে আছেন শীতল তরু ছায়, আর সব সখারা গিয়েছেন যমুনায়। কোন দিকে গিয়েছেন না দক্ষিণ দিকে। প্রত্যেক দিন গোষ্ঠে যখন আসেন বলরাম বলে দিয়েছে, দেখ তোরা খেলবি গোষ্ঠে বিনোদ খেলা, কিন্তু পূর্ব দিকে যাবি, পশ্চিমে যাবি, উত্তরে যাবি, কিন্তু দক্ষিণে কেউ কখনো যাস নে। কেন না দক্ষিণে রয়েছে কালিয়া দহ, সাংঘাতিক কালিয়া দহ, কালিয়া হ্রদ, দক্ষিণে কিন্তু যাস না কখনো। তো সখাদের মনে না বড় কৌতূহল, দেখবেন ছোট্ট বাচ্চাদের যা আপনি মানা করবেন, যা বারণ করবেন, সেই কাজটা বেশি করে করবে। মনের মধ্যে একটা সখাদের যে কেন আমাদেরকে বারণ করে দক্ষিণ দিকে যেতে। তাহলে আজকে বলাই দাদা নেই, তা আজকে আমরা সখারা দক্ষিণ দিকে যাব। সব সখারা ভাবছে আজকে বলাই দাদা নেই, আজকে চল আমরা দক্ষিণ দিকে যাই। তো দক্ষিণ দিকে গিয়ে দেখছে এক সুন্দর হ্রদ, আর জলে পরিপূর্ণ, আর জলে কি হয়েছে, টলমল ঝলমল করছে। দেখে সখাদের তো আত্মহারা। তারা কি করছে, কেউ হ্রদে নেমেছে, কেউ এক পা নেমেছে, কেউ দু পা নেমেছে, কেউ বা নামে নাই, কেউ এক গন্ডুস জল পান করেছে, কেউ বা পান করেনি, কেউ বা এক গন্ডুস জল তুলেছে পান করবে। আর অমনি বিষের ক্রিয়া শুরু হয়ে গিয়েছে। কারণ ওটা হচ্ছে কালিন্দী হ্রদ, মানে সেই হ্রদের তীরে একটা বৃক্ষ পর্যন্ত নাই। কেন না ওই কালীয় দহে কালিয়ের বিষের এত প্রভাব যে কোনো বৃক্ষ সেখানে জন্মায় না, এবং আকাশ থেকে ওই পথ দিয়ে কোনো পাখি পর্যন্ত উড়ে যায় না। কোনো পাখি যদি উড়ে যায় বিষের ক্রিয়ায় কি হয়, কালীয় দহে এসে পড়ে যায়, এত বিষের ক্রিয়া। তাই আজকে কি হয়েছে জানো না, সখারা ওই টলমল হ্যাঁ ঝলমল হ্রদ দেখে আত্মহারা হয়ে তো জলে নেমেছে। নেমে যখন কেউ জল পান করেছে, কেউ এক গন্ডুস, কেউ করেনি, কেউ নেমেছে নামেনি, তো তখন বিষের ক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এখন সখারা বুঝতে পেরেছে যে কি ভুল করেছে। এখন শরীর, দেহ, মন, প্রাণ সব বিষে জ্বলে যায়, জ্বলে যায়। এখন সখারা বলছে আমরা তো ভুল করেছি কালীয় দহে এসে। এখন সখারা বলছে যে ভাই কানাই, বিষের ক্রিয়ায় এর দেহ মন সব জ্বলে যায়, ভুল হয়েছে কিন্তু তারা মূল ছাড়ে নাই। তাই তারা কি করলেন না, কালীয় দহের তীরে বালুকা দিয়ে কানাই গোবিন্দ কৃষ্ণ নাম লিখে দিয়েছেন। লিখে তারা দেখছেন তাদের সামনে যেন কি সমন দাঁড়িয়ে রয়েছে। সমনকে ডেকে বলছে, ওরে ভাই সমন, দাঁড়া রে সমন দাঁড়া, আমাদের যে ভাই কানাই রয়েছে, আমাদের ভাই কানাই বড় তৃষ্ণার্ত হয়ে বসে আছে আমাদের জন্য। আমরা যে কথা দিয়ে এসেছি ভাই কানাইকে আমরা গন্ডুসে করে জল পান করাবো, দাঁড়া রে সমন দাঁড়া, আমরা একটু দাঁড়া, আমরা ভাই কানাইকে গন্ডুস জল পান করিয়ে আসি, তারপর তো আমাদের প্রাণ নিবি, তারপরে আমাদেরকে প্রাণ নে, কোনো দুঃখ নাই, একটু দাঁড়া রে ভাই সমন, একটু দাঁড়া। কিন্তু সমন কি কারোর কথা শোনে? অমনি এক এক করে বিষের ক্রিয়া ওই নামের মধ্যে সখারা ঢলে পড়ছে। কেউ কানাই বলেছে, কেউ কা বলেছে, না আর বলতে পারে নাই, সব সখারা ঢলে ঢলে পড়ছে। এদিকে গোবিন্দ ভাবছে কি হলো, সখারা সেই যে গেল জল পান করতে যমুনায়, বলে গেল জল পান করে এক গন্ডুস করে সকলে জল আনবে আমার জন্য, বহুক্ষণ হয়ে গিয়েছে এখনো ফিরছে না কেন? গোবিন্দ এক পা দু পা করে পেছনে হাতটা দিয়ে হাঁটছে। দেখেছো তো কেমন করে হাঁটে আমার কানাই? হ্যাঁ, সে হাঁটছে, হাঁটতে হাঁটতে এসেছে সেই কালীয় দহের তীরে। এসে দেখছে সব সখারা মরে মরে পড়ে রয়েছে কালিয়া দহে। বললেন বেশ হয়েছে, হাতে তালি দিয়ে বেশ হয়েছে। আমি বললাম তোরা এখানে বয়, আমি জল পান করে যমুনা থেকে তোদের জন্য এক গন্ডুস জল নিয়ে এসি, কিন্তু তোরা কি বললি? বললি না কানাই তুই বয় আমরা যাই। তাহলে আত্মসুখ, নিজের আগে জল পান করবে, তারপর কানাইকে জল পান করাবে। বলেন কারোর যদি আত্মসুখ হয় তাহলে তার তো এই দশাই হয়, তাই না? তাই বেশ হয়েছে, এখন বোঝ কেমন। এখন কি হয়েছে না, গোবিন্দ যোগমায়াকে ডাকলেন। যোগমায়া এলেন, বললেন আমার সব সখাদেরকে প্রাণ ফিরিয়ে দাও। যোগমায়া কি করলেন? সব সখাদেরকে প্রাণ ফিরিয়ে দিলেন। এখন মহারাজ পরীক্ষিত তিনি কিন্তু যোগ্য শ্রোতা, আর শুকদেব গোস্বামী যোগ্য বক্তা। তাহলে দেখো মা, ভাগবত কথা শুনলে হবে না, ভাগবত কথা যিনি বলবেন তাকে যোগ্য বক্তা হতে হবে, আর শ্রোতাদেরও যোগ্য হতে হবে, তাই না? তবেই তো আনন্দ হবে। তাই আজকে মহারাজ পরীক্ষিত প্রশ্ন করছেন শুকদেবকে, গুরুদেব আপনি কৃপা করে বলুন, যিনি অনাদিরাদি গোবিন্দ, যিনি সর্বকারণ কারণম, তিনি কি পারতেন না নিচে সখাদের প্রাণ ফিরিয়ে দিতে? কেন যোগমায়াকে তাকে ডাকতে হলো সখাদের প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য? আমার মনে একটা প্রশ্ন জেগেছে, আপনি উত্তর দিয়ে আমাকে তুষ্ট করুন। বলেন, গোবিন্দ বললেন, দেখো ভগবানের ইচ্ছা শক্তির অপর নাম যোগমায়া। যোগমায়া মানে ভগবানের সঙ্গে যুক্ত করে, তাকে বলে যোগমায়া। সমস্ত লীলা ভগবানের সঙ্গে যুক্ত করে মায়া। আর আমরা যে সংসারে থাকি এটা হচ্ছে মহামায়া, মহামায়ার সংসার। তাহলে গোবিন্দ সেবার প্রণাম মন্ত্র কি? না ধনং না জনং না সুন্দরীং গোবিন্দাং বা জগদীশে কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভাগবত ভক্তি অহৈতুকি তৈ। মহাপ্রভু বললেন তার শিক্ষাষ্টকমে, না ধনং, হে প্রভু আমি ধন চাই না, আমাকে কখনো চাইলেও ধন দিও না, কারণ যে ধন লাভ করলে তোমাকে ভুলে যাব। কারণ এই সংসারে যারা ধনী না, যাদের অনেক ধন, তারা গোবিন্দ সেবা পর্যন্ত করতে সময় পান না, তারা এত ব্যস্ত থাকে। হয়তো কাজের লোক অন্য লোককে বলেন তুই মন্দিরের পুজোটা আজকে করে দিস না, দেখ না আমাকে অফিস যেতে হবে, ব্যবসায় যেতে হবে, অনেক সময় নেই।
না ধনং ন জনং, আমি জন চাই না, ন সুন্দরী, আমি সুন্দরী রমণীয় কামনা করি না। জ জগদীশে কাময়ে মম জন্মনি জন্ম নিঃসরে অহৈতুকী ভক্তি তৈ। হে গোবিন্দ, তোমার চরণে যেন আমার অহৈতুকী ভক্তি থাকে, আমি আর কিছু চাই না। যারা কৃষ্ণ ভক্ত তাদের দেখবে কোনো আকাঙ্ক্ষা নেই, কোনো একটাই কামনা, প্রভু আমাকে একটু কৃপা করে কৃষ্ণ প্রেম ভক্তি দাও। ভগবান কার? ভক্তি যার। কৃষ্ণ ভক্ত কখনো ভগবানের কাছে চায় না আমাকে অর্থ দাও, টাকা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, চাইলে কম পড়ে যায়। তিনি যে অন্তর্যামী, তিনি বিশ্বপিতা, তিনি যে অমৃত, আমরা অমৃতস্য পুত্রস্য। তাহলে ছোট্ট শিশু দু মাসে ছ মাসে শিশু কিন্তু চাইতে জানে না যে আমার শীত করছে, আমাকে শীত বস্ত্র দাও, আমার ক্ষুধা পেয়েছে, আমাকে খাবার দাও, আমাকে একটু বেড়াতে নিয়ে যাও। মা কিন্তু শিশুর অন্তর বুঝে, মন বুঝে তাকে নিয়ে যায়, পোশাক পরায়, খাবার খাওয়ায়। শিশু কিন্তু চাইতে জানে না। আমরা শিশু পদ, গোবিন্দ আমাদের পরম পিতা, বিশ্বপিতা, তিনি অমৃত, আমরা অমৃতস্য পুত্রস্য। তাহলে যারা চায় কম পড়ে যায়, তিনি যে অন্তরে থাকেন, অন্তরে জানি, তিনি অন্তরটা দেখতে পছন্দ করেন। তুমি মালা তিলক করেছো না তোমার অন্তরটা শুদ্ধ না, এখানে ভাগবত আসরে বসে সংসারের কথা চিন্তা করছো, গোসাই কখন পাট ছেড়ে দেবে, বাড়ি যেতে হবে, রান্না করতে হবে, খেতে হবে, হয়তো দরজাটা খোলা রয়েছে, কেউ ঢুকলো কিনা, জামা কাপড়গুলো ভিজে গেল কিনা, বলেন তাহলে হলো না। ভাগবত আসরে বসেছো কায় মন বাক্যে, কায় মানে দেহ, মন মানে মন, বাক্যে মানে শব্দ, এক হতে হবে, তবেই তো তোমার হৃদয়টা গৌর গোবিন্দ চরণে গিয়ে লাগবে। দেখো এই যে গৌর গোবিন্দ চরণে আমরা যখন দিই, তুলসী দিই, তুলসী এমনি দিলে কিন্তু তুলসীটা পড়ে যাবে, জানো তো? কি দিয়ে দিই আমরা? চন্দনে ঘষে ললিত করে। চন্দনে ঘষলে কি হয়? তুলসীটা একটা আঠা হয়। তাহলে তোমার মন মতিকে তুমি কি করবে? ভক্তি চন্দনে ঘষে যদি গোবিন্দ চরণে লাগিয়ে দিতে পারো, গৌর গোবিন্দ চরণে, তাহলে ওটা কিন্তু আর পড়বে না। তুলসী শুকিয়ে যাবে, তবুও দেখবে তুলসী পড়ছে না। তাহলে এই ভক্তি কি করে হবে? না সৎসঙ্গে, সাধু সঙ্গে, হরিবাসরে নিত্য। তাহলে সাধু কাকে বলে? সাধু কাকে বলে গো? পোশাক পরলে হয় সাধু? পোশাক পরলে হয় না সাধু, অন্তরে যদি না থাকে প্রেম ভক্তির মধু। গোবিন্দ বাইরেটা দেখেন না। তুমি জামা প্যান্ট পরেও তুমি অনেক বড় মহাত্মা হতে পারো। তাহলে সাধু যার সৎ চিন্তা, সৎ ভাবনা, সৎকে নিয়ে ওঠা বসা, সতের সঙ্গে চলাফেরা, সৎগ্রন্থ পাঠ, সতের সঙ্গ যিনি দিবানিশি প্রতিনিয়ত করেন, যিনি অসৎ কিছু করেন না তিনি সাধু। যার ধন আছে তিনি ধনবান, যার রূপ আছে তিনি রূপবান, যার অর্থ আছে তিনি অর্থবান, তাই না? তেমনি যার ভক্তি আছে, হৃদয় পাত্রটি ভক্তি রসে পরিপূর্ণ, তিনিই ভক্ত। তাহলে আমার হৃদয় যদি ভক্তিতে পরিপূর্ণ থাকে, তাহলে এখানে যদি তুমি অন্য কারোর দোষ ত্রুটি দেখছো, এই তোমার জব হচ্ছে না, এই কি করছো তুমি ওটা, এই এটা করো ওটা করো, তার মানে আমার হৃদয়টা পরিপূর্ণ কৃষ্ণ প্রেম ভক্তি নাই, তাই তো আমি অন্যের দোষ ত্রুটি দেখছি। এই দোষ দেখা বন্ধ করো, দেখবার যিনি তিনি দেখবেন। কহত কৃষ্ণ কথা, কে কি করছে না করছে এত সব দেখার সময় কোথায় আমার? সকাল থেকে রাত পর্যন্ত প্রভুর কথা, প্রভুর নাম কীর্তন অন্তর জুড়ে চলছি অহর্নিশি রাধে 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 চলছো, রাধে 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 অহর্নিশি জপ। বলে রাধা জপ কৃষ্ণ জপবে না, বলে না কৃষ্ণকে জপতেই হবে না, রাধা জপলেই হবে। কেন না রাধা নামে আছে কৃষ্ণ বাধা। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পালক যিনি তিনি গোবিন্দ, অনাদি গোবিন্দ। তাহলে অনাদির আদি পুরুষ। তাহলে সকলে গোবিন্দকে ভজনা করে, আর গোবিন্দ কার ভজনা করে? আমার প্রেমময়ী রাধা রানীর চরণ সেবা করেন। তাহলে গোবিন্দ হলো করুণাময়, এই করুণাময় তিনি করুণাময়ীর চরণ সেবা করেন। তাহলে আমরা যদি করুণাময়ীর চরণ সেবা করতে পারি, অহর্নিশি রাধে রাধে জপ করতে পারি, তাহলে কৃষ্ণ বলার দরকারই নেই। ওই রাধা নামের মধ্যে আছে গৌর গোবিন্দ বাধা আছে, আমার গোবিন্দ বাধাই আছে রাধা নামে। তাহলে রাধা কৃষ্ণ ছাড়া নয়, রাধা কৃষ্ণময়, তাই না? তাহলে আজকে যারা এই ভাগবত আসরে এসেছো, যারা তুলসীর মালা ধারণ করনি, অবশ্যই মালা ধারণ করবে। এই যে দেখছো এত উপচারের ভোগ এখানে করছে না, ভোগ মানে সেবা আমানি করছে, এই যে দেখছো আমানি করছে, আমানি করা বলে। এইখানে দেখো তুলসী দিয়েছে, তুলসী ছাড়া গোবিন্দকে এক নাহি মানে। তেমনি এই দেহ পসরা, এই দেহটা দিয়ে গৌর গোবিন্দের সেবা হয়। যদি কণ্ঠে তুলসী না ধারণ করো, তাহলে কিন্তু এই দেহটা কিন্তু গৌর গোবিন্দের সেবা লাগে না। যদি তুমি যাই ভগবানকে দাও না কেন, যদি তার আগে দেহটা ছেড়ে চলে যায়, তাহলে কি হবে উপায়? তুলসী মহারানী ভক্তি মহারানী অতি প্রিয়। তাহলে তুলসী থাকতে হবে গোবিন্দের সেবাতে অঙ্গে, তাহলে তুলসী ধারণ অবশ্যই করবে। আর কি করবে? যা গোবিন্দের সেবা লাগে না সে আহার করবে না, তাহলে রোগ ব্যাধি কম হবে, প্রেম ভক্তি হৃদয় হবে। আগে বললাম জৈসে আহার সেই সে ব্যবহার, সেই সে সোচ, সেই সে ভাবনা, সেই সে চিন্তা।
তাহলে এত ক্রোধ, এত ভাবনা, আমাদেরকে গৌর গোবিন্দের সেবায় পাঠে কৃষ্ণ কথায় আসতে ভালো লাগে না। কেন ভালো লাগে না বলো তো? আহার ঠিক নেই আমাদের, আহারকে ঠিক করতে হবে। এই যে কণ্ঠ মানে দ্বার, আগেও বলেছি আমি এই কথাটা, কণ্ঠেও দ্বার, এই দ্বারে আছে কে? ভক্তি মহারানী বসে। তাহলে এই ঘরের মধ্যে তোমরা ঢুকেছো দ্বার দিয়ে, দরজা দিয়ে, তাহলে দরজা দিয়ে ঢুকছো, তাহলে হৃদয়ে কে আছে? খুব ধ্যান দেবে, হৃদয়ে আছে কে? হৃদয়ে বসে আছেন গোবিন্দ। তাহলে এই হৃদয়ে যদি তুমি অপবিত্র জিনিস এই দ্বার দিয়ে প্রবেশ করাও, অপবিত্র করে দাও, তাহলে প্রেম ভক্তির হৃদয় হবে কোনোদিন? হবে? হবে না। তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করবে যে গোবিন্দ সেবায় যা লাগে না তাই সেবা করবো না, এই দেহটা তুলসী ছাড়া রাখবো না। তোমার দেহটা পতন হবে, দেহটা চলে যাবে, কিন্তু তোমাকে আর চুরাশি লাখ যোনি ধরে ভ্রমণ করতে হবে না। পুনঃ পুনঃ জননাম, পুনঃ পুনঃ মরণাম, পুনঃ পুনঃ মাতৃ জঠর আর থাকতে হবে না, তাই না? তাহলে এই জন্মেই তুমি গৌর গোবিন্দকে লাভ করতে পারো।